দাদার এখন কয়েকটা ছবি তুললাম, তো
চলে গেছিল না পানি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি এক জায়গায় আসলাম, সীতাকুণ্ড নবীনগর তোল্লাকান্দি গ্রাম। পিছনে দেখতে পাচ্ছেন যে প্রচুর ধান ক্ষেত। তো গত 3.5 মাস আগে আমি এই জায়গায় আসছিলাম, তখন ধান লাগানো ছিল, ছোটো ছোটো ধান লাগাচ্ছিল এবং কি লাগানো ছিল। তখন আসছিলাম ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য। তো আজকে আমি 3.5 মাস পর আবার আসলাম। সেই ধান গাছগুলো কিছুদিন পরেই কেটে ফেলবে। তো আপনারা সেই ভিডিওতে দেখছিলেন যে কিছু ছবি এবং ভিডিও করে আমি আপনাদেরকে দেখিয়েছি এবং আরও অনেক কিছু দেখিয়েছিলাম, সেটা আমার কাছে অনেক ভালো লাগলো। তার জন্য আবার আজকে আমি এইখানে আসলাম। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক ধান ক্ষেত, কিন্তু কষ্টের কথা একটি যে কিছুদিন আগে ঘূর্ণিঝড়ের কারণে সব ধান গাছগুলো এভাবে সয়ে সয়ে গেছে, খাড়া ছিল তো সয়ে গেছে। সেটা খারাপ, যারা কৃষক যারা তাদের জন্য অনেক খারাপ লাগছে তাদের কাছে। আমার কাছে এটা দেখে অনেক খারাপ লাগতো যে এত সুন্দর সুন্দর ফসল এভাবে অনেকটা লোকসানি হয়ে গেছে। আমার এদিকে দেখতে পাচ্ছেন সূর্য। আমি এক জায়গায় দাঁড়িয়ে ভিডিওটা করছি এবং কি আগে যে 3.5 মাস আগে আমি ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওতে আমি সেম জায়গায় দাঁড়িয়ে সেম কাপড় পিনে এই গেঞ্জিটাই ছিল আমার পিঁধে শরীরে আসছিল এই গেঞ্জিটা, আবার সেই গেঞ্জিটা নিয়েই আমি এই ভিডিওটা আবার শুরু করলাম। তো আমার কাছে এই জিনিসটি অনেক ভালো লাগে যখন প্রাকৃতিক কোনো জিনিস দেখি এবং কি প্রাকৃতিক পরিবেশ দেখি, ছবি তুলি, ভিডিও করি, সেই জিনিসগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগে, যেটা আমি 1000 টাকা দিয়েও সেটা আমি পাই না। আপনারা যারা আমাকে চিনেন আপনারা হয়তো জানেন যে আমি অনেক জায়গায় ঘুরতে যাই কিছুদিন পর পরই। এখন সময় আপনার 4:30 বাজে। তো কিছুক্ষণ আগেই আমি প্রায় আধা ঘন্টা আগে আমি এই জায়গায় আসছি, তোল্লাকান্দি গ্রামের চকে। এদিক দিয়ে রাস্তা আমার পিছনে, আর এইখানে এখন চকের মাঝখানে আছি। তো আমার এখানে আসার কথা ছিল প্রায় 4-5 দিন আগে, কিন্তু আমি ব্যস্ততার কারণে এখানে আসতে পারি নাই এবং কি আজকে আসছি, কিন্তু আজকে এসে এত ভালো ছবি এবং ভিডিও পাইনি। এটা আমার কাছে অনেক দুঃখজনক যে এত শখ করে আসা, কিন্তু ব্যস্ততার কারণে আসতে পারি নাই। আজকে সকালে আমি বাড়িতে আছি, তারপর ভাবলাম যে এইখানে চলে আসি, না ধান গাছগুলো কেটে ফেলবে। তো ধান গাছগুলো পেকে গেছে, কিন্তু দুঃখের কথা একটি যে ধান গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা শুয়ে পড়েছে, আর এদিক দিয়ে কিছু ধান গাছ আছে যেগুলো দাঁড়িয়ে আছে। ভূমিকম্পের কারণে ওই দিন প্রচুর বৃষ্টি হয়েছে, সেই কারণে ফসল যারা করেছে তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
তো আজকে কি কি ভিডিও এবং ছবি তুললাম সেগুলো আপনাদের কাছে একটু দেখে নেই, আপনাদেরকে দেখাই, সেগুলো নিয়ে আপনাদের সাথে সেগুলো একটু আপনারা দেখে নিন। আমি আপনাদেরকে একটু পিছনের ক্যামেরাটা দিয়ে দেখাচ্ছি যে এখানের পরিস্থিতি, প্রাকৃতিক সৌন্দর্যটা কীরকম। তো দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে সূর্য রয়েছে। এখন সময়টা একটু দেখে দিই আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন 4:30 বাজে। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা সব ধান গাছগুলো, আপনারা নিজের চোখে দেখেন, সব ধান গাছগুলো নিচে একদম শুয়ে গেছে এবং কি বৃষ্টির পানি লেগে এদের গাছগুলো পচে গেছে গোড়াটা। এদিক দিয়ে শ্রীগড় বাজার এবং কি এই রাস্তাটা দিয়ে সামনে একটা রাস্তা আছে, হয়তো ক্যামেরাটা দেখতে পাচ্ছেন না, এই রাস্তাটা দিয়ে সলিমগঞ্জ যাওয়া আসা করি আমি। তো রাস্তা থেকে এই জায়গাটা পুরোটাই দেখা যায় সুন্দরভাবে। তো সৌন্দর্যটা আমাকে মুগ্ধ করলো। তারপর আমি এখানে আসলাম ভিডিও এবং ছবি করার জন্য। আজকে আমি এতটা ভালো ছবি পাই নাই যতটা ধান গাছগুলো, মানে 3.5 মাস আগে যখন আমি এখানে আসছিলাম, সেম এই কাপড়টা পেনে এই গেঞ্জিটা এবং আমার হাতে ঘড়িটা, সেটা বড় কথা নাই, আমি এইভাবেই আছি কাপড়টা একসাথে বানিয়ে। তখন আমার কাছে অনেক ভালো ছবি ভিডিও করেছিলাম, সেই ছবিগুলো আপনারা একটু দেখে নিন। আমি বাড়ি থেকে যতটা আশা করে আসছিলাম যে ছবি ভিডিও করব, ঠিক ততটা ছবি এবং ভিডিও করতে পারি নাই। সেটা হয়তো আমার ব্যস্ততার কারণেই, যে কিছুদিন আগে আসার কথা ছিল কিন্তু ব্যস্ততার কারণে আরেক জায়গায় চলে গেছিলাম। তো সেখান থেকে এসে এখন এই ভিডিওটা করা। কয়েকটা ধান ক্ষেত এদিক দিয়ে আপনার ধান পাকে যাওয়ার পর ধান গাছগুলো কেটে ফেলছে, আর কিছু বাকি রয়েছে এদিক দিয়ে আপনার। আমার গ্রামেও এইভাবে ধান ক্ষেত, বাড্ডা গ্রামে চকে এইভাবে ধান ক্ষেত আছে, কিন্তু আমি সেই জায়গায় এখন যাব না, কারণ এখন আরেকটা কাজ আছে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করে চলে যাচ্ছি এখান থেকে। সময় পেলে আবার আমার বাড়ির সাইডে বাইরে যে ক্ষেতগুলো আছে, জমিগুলো, ধান ক্ষেত, সেখান থেকে আবার ছবি এবং ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো দুঃখের কথা একটাই, আমার গাছগুলো, ধান গাছগুলো দেখে আমার কাছে যতটা সুন্দর মনে হচ্ছিল, চিন্তা ভাবনায় যতটা করেছিলাম যে সুন্দর হবে, ঠিক ততটা হয়নি। ধান গাছগুলো পুরোটাই শুয়ে আছে, শুয়ে গেছে, নিচে পড়ে গেছে এবং কি কিছু ধান গাছ ওই দিক দিয়ে কেটে ফেলছে সবগুলো। তার জন্য আমি এইখানে আছি, কারণ এইখানে সব ধান গাছগুলোই ঠিক আছে, কাটা হয় নাই। ওই দিক দিয়ে সব ধান গাছগুলো কেটে ফেলছে এবং কি এদিক দিয়ে সূর্য তো দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। যারা আমাকে চেনেন তারা অবশ্যই জানেন যে আমি ফটোগ্রাফি করতে অনেক ভালোবাসি। ফটোগ্রাফি করার জন্য আমি অনেক চেষ্টা করি, সেটা আপনারা হয়তো জানেন ভালো করেই। তার জন্য এখানে আসা আমার। ধান গাছগুলো পুরোটাই পানির নিচে, খুবই খারাপ লাগছে দেখে। দেখেন ধান গাছগুলো, এদিকে পানি কীরকম হয়েছে, পুরো খেতে এরকম। ওদিক দিয়ে কৃষক চেষ্টা করছে যাতে এ থেকে কিছু পারু করতে পারে। ক্ষেত তো মনে হয় হয়ে গেছে কেনা, সমস্যা হইব আর ধান এমনি কমে যাবো কেনা।
কমে যাবো।
বৃষ্টির পরে গেছিলেন না আগে?
বৃষ্টি আগে।
আগে এর লেগে সব ধান গাছ শুয়ে গেছে। দাদার এখন কয়েকটা ছবি তুললাম, তো ছবিটা দেখানোর পর উনি অনেকটাই খুশি হয়েছেন এবং কি আমার উনির হাসিটা দেখে আমার কাছে অনেকটাই ভালো লাগলো। তো ছবিটা একটু আপনারা দেখে নেন, খুবই সুন্দর ছবি উঠেছে। আমার কাছে যত সুন্দর লাগছে হয়তো বা আপনার কাছে লাগতে পারে কি না সেটা আমি বলতে পারি না। এখানে দেখতে পাচ্ছেন ওনার জমির পুরোটি ধানই আপনার পানির তলে চলে গেছে, বুঝছেন তো। এর জন্য অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে ওনার। ওনার সাথে কথা বললাম, তার ছবিটা দেখে নেন আপনার। কি বৃষ্টির আগে গেছিলেন? তলে গেছিল না পানির?
মানে তলে না গেল আমি হ্যাঁ
ধানের তো মনে হয় সমস্যা হইবই, ধানের সমস্যা হইতো না। এই যে চাইলে
এটা করতে না তাহলে সমস্যা হবে।
খেতটি মনে হয় ঠিক মতো হইতে যাবো মনে না।
না এখন উড়াই দিছি না, আবার একটা লই দিব, কোনো উপরে ঢুকে গেছে গা।
হ্যাঁ, ইলাইডি দেখলাম, ইলাইডি পানির মধ্যে।
পানির মধ্যে এটা খুঁজকে পানি লেগে গেল।
হুম
যে আমি আগে আমি দু তিনবার করে আয় বিজে না উড়াই দিছি।
হুম জিল ভাইনো জ্বালাতে কিন্তু লাগাইছেন না, জিল ভাই লাগাই ছবি তুলে লয়ে গেছিলাম, ভিডিও করছিলাম। আবার আইস বাড্ডা থেকে আইসি আর কি, ছবি তুলে ভিডিও করতেছি। আমার বেশি দেখতে পাচ্ছেন তিনজন লোক, তো তাদের কিছু ছবি তুললাম এখন, সেই ছবিগুলো আপনারা একটু দেখে নিন। সবাই ব্যস্ত, যার যার কামে কাম কাজে ব্যস্ত রয়েছে।
খুবই সুন্দর। যারা প্রাকৃতিক বুঝে, আসলে সত্যি কথা বলতে গেলে প্রাকৃতিক যারা ভালোবাসে, দেখতে ভালো লাগে যাদের, তারা কথা বলে ভিডিও করে ছবি তুলে আসলে বোঝাতে পারবে না কাউকে। যারা প্রাকৃতিক দেখতে ভালোবাসে তারাই একমাত্র বুঝবে যে আসল ফিলিংসটা কীরকম, তারাই একমাত্র বলতে পারবে। অনেকে আমার এই ছবি ভিডিও দেখে হয়তো হাস্যকর মনে হবে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। অনেকের কাছে হয়তো ভালো লাগবে, হয়তো অনেকের কাছে খারাপ লাগবে, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। সত্যি কথা বলতে গেলে যদি আমার কথা বলেন, আমি এখন ছাত্র, এখন সূর্য পায়ে নিচে ডুবে যাচ্ছে হয়তো আর 10-15 মিনিট, তার জন্য আমি চলে যাচ্ছি। আমার একটু কাজ আছে অন্য জায়গায়, তার জন্য আমি এখান থেকে চলে যাচ্ছি এখন। আমার আসতে একটু দেরি হয়ে গেছে। তাদের সাথে কথা বলছিলাম, তারা বলছে যে যদি আগে আসতাম 4-5 দিন আগে, ঘূর্ণিঝড়ের আগে, তখন হয়তো এই গাছগুলো দাঁড়িয়ে থাকতো, দেখতে সুন্দর লাগতো। কিন্তু সময়ের কারণে আসতে পারি না। এবং কি যেদিন ঘূর্ণিঝড় এবং কি বৃষ্টি হয়েছে সেদিন হয়তো বাড়িতেই ছিলাম, যদি না হয়তো এইভাবে বৃষ্টি বা ঘূর্ণিঝড়, তখন আসার চেষ্টা করতাম। কিন্তু ঘূর্ণিঝড় বৃষ্টির কারণে আপনার দুই দিন কিংবা কম বেশি দেখা যাচ্ছে যে বৃষ্টি, রাস্তাঘাটে পানি, তার জন্য প্যাক, এগুলোর জন্য আপনার ঠিক মতো সব কিছু করতে পারছি না। এখন বাড়ি চলে যাচ্ছি। বাড়ি বলতে আমার শরীরের একটু কাজ আছে, তো সেই কাজটা সেরে আমি বাড়িতে চলে যাব। আর এদিক দিয়ে কিছু অন্যরকম ফসল, লাল শাক। তো লাগাইছেন কি এটা?
ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন আপনার রাস্তায় এসে গেছে, আস্তে আস্তে সূর্য ভাই ডুবে গেছে, একটু সামান্য একটু দেখা যাচ্ছে। এখন গাড়ির জন্য অপেক্ষা করবো। এসে বললাম তো কিছু লেন্স আনছিলাম ছবি তোলার জন্য, আসলে এইগুলো কিছু কাজেই লাগলো না। প্যাকেটে আরও কয়েকটা লেন্স আছে কিন্তু সেগুলো কাজে লাগলো না।